আগামী 6 মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ, জানালেন প্রধান উপদেষ্টা। হাজিদের সঙ্গে প্রতারণা করলে এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বললেন ধর্ম উপদেষ্টা। এবং ফ্যাসিস্ট হাসিনার পতন না হলে বিএনপির সকল নেতাকর্মীকে ফাঁসিতে ঝুলানো হতো, মন্তব্য রিজভীর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 6 মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা বলেছেন, অন্তর্বর্তী সরকারের 6 মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে। আজ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। এ সময় বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার চলছিল জাতিসংঘের প্রতিবেদনে, তা বন্ধ হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে 6 সদস্যের প্রতিনিধি দল এবং জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এছাড়া বৈঠকে এলডিপি, নাগরিক ঐক্য, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন এবং এবি পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
Human Rights High Commissioner for Human Rights, এই তাদের একটি রচনা, তাদের একটি প্রতিবেদন সারা পৃথিবী বদলে দিয়েছে। এখন কারো বয়ান আর কেউ শুনবে না, ওইটাই ফাইনাল। আর কত সমর্থন চাই আমরা? একদম অক্ষরে অক্ষরে বলে দিয়েছে কোথায় কাকে মারছে, কিভাবে মারছে। এর থেকে বের হওয়ার তো কারো কোনো উপায় নেই। বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল, এক প্রতিবেদনেই সমস্ত সমাপ্ত। বলতে পারবে কিন্তু কোনো আওয়াজ বেরোবে না।
হাজিদের সঙ্গে প্রতারণা করলে এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। দুপুরে রাজধানীর পুরান পল্টনে বিশ্ব কল্যাণ পাবলিকেশনসের এক আয়োজনে একথা জানান তিনি। বলেন, কোনো এজেন্সি যদি হাজিদের সঙ্গে প্রতারণা করে তবে তাদের লাইসেন্স ও জামানত বাতিল করা হবে, প্রয়োজনে রাষ্ট্রীয় আইনে মামলা করা হবে। হাজিদের বিমান ভাড়া নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন, এখন থেকে হজের বিমান ভাড়া 1,47,000 টাকা নির্ধারণ করা হয়েছে।
এ সময় এবছর ১,০০০-এর নিচে কোনো এজেন্সি হাজি পাঠাতে পারবে না বলেও জানান তিনি। অনুষ্ঠানে নিজের লেখা ইসলামী বিধি বিধান গ্রন্থের মোড়ক উন্মোচন করেন ধর্ম উপদেষ্টা।
হজের ব্যাপারে আমরা বিমান ভাড়া তো ফিক্স করে দিয়েছি 1,67,000 টাকা। ফলে বিমান অথবা সৌদি এয়ারলাইন্স অথবা ফ্লাইনাস এর চাইতে বেশি ভাড়া দাবি করার সুযোগ নাই। এটা ওনাদের সাথে আমাদের চুক্তি হয়ে গেছে, ফাইনাল। ওমরা রমজান মাসে মানুষ বেশি ওমরাতে যায়, হাজার হাজার মানুষ ওমরাতে যায়। কোনো এজেন্সি যদি মধ্যপ্রাচ্যগামী কোনো ফ্লাইট অথবা ওমরার কোনো যাত্রীর যদি বুকিং করতে চায়, তাহলে ওই ওমরা যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার উল্লেখ করে বুকিং করতে হবে এবং এই বুকিং থাকবে 3 দিন পর্যন্ত। 3 দিনের ভিতরে যদি টিকিট পারচেজ না করে তাহলে এই টিকিটগুলো ক্যান্সেল হয়ে যাবে। কারা বিমানের টিকিটের দাম বাড়ালো, এর পিছনে কারা কারা সক্রিয়, এগুলো তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে সিনিয়র সচিবের নেতৃত্বে। আমরা আশা করি উনি তদন্ত করে দিবেন এবং যারা এখানে দোষী সাব্যস্ত হবেন বিধি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ষড়যন্ত্রকারীদের রুখতে সব গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ রাজধানীর জাতীয় প্রেসক্লাবে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, যারা রাজনীতিবিদদের ছোট করতে চায় তারা মূলত দেশকে বিপদে ফেলতে চায়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল উল্লেখ করে তিনি আরও বলেন, ৫ আগস্টের পর ব্যাংক, হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে। এ সময় রাজনৈতিক সরকার যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
সব কিছুর একটা সুস্থতা আছে, শয়তানেরও একটা সুস্থতা আছে। এই কটা লোক গত 6 মাসে বাংলাদেশে যা করেছে, যা স্বীকার অস্বীকার করেছে, সেটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। যেমন এক শ্রেণীর খেলোয়াড়ই বলবো, এটা তৈরি হয়েছে যে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে, তারা ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছিল। যারা 2-3%-এর বেশি ভোট, মানে ভোট তাদের নাই। এটা ভালো করে সুস্থতার সঙ্গে চিন্তা করে দেখবেন, এদের চেহারা, চালচলন, কথাবার্তা সব সময় একটা গোষ্ঠীর মধ্যে আটকে থাকে।
ফেব্রুয়ারির শেষার্ধে দেশের বিভিন্ন এলাকায় মাঝারি মানের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ এক বার্তায় দেশের আবহাওয়া ভিত্তিক ওয়েবসাইট আবহাওয়া.com জানিয়েছে, আগামী 21 থেকে 23 ফেব্রুয়ারি পর্যন্ত রংপুর ও রাজশাহী ছাড়া দেশের 6 বিভাগে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাট, বরগুনা, ভোলা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর ও কুমিল্লা জেলায়। আবহাওয়ার পূর্বাভাস মতে ফেব্রুয়ারির শেষের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি মানের বৃষ্টির পাশাপাশি বজ্র ও শিলাবৃষ্টিরও প্রবল সম্ভাবনা রয়েছে। এবার জেলা সংবাদ। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন না হলে বিএনপির সকল নেতাকর্মীকে ফাঁসিতে ঝোলানো হতো বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে কুমিল্লার মেঘনায় মানিকারচর LL model উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য পাখির মতো মানুষ মেরেছে। অনুষ্ঠানে কুমিল্লা বিভাগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া, আক্তারুজ্জামান সরকার সহ অনেকে উপস্থিত ছিলেন।
আজকে যদি শেখ হাসিনার পতন না হতো, শেখ হাসিনা যদি ক্ষমতায় থেকে যেতেন, আমরা যারা এখানে, যে আমি, সেলিম ভুঁইয়া, মুস্তাক, আমরা এখানে যারা আছি প্রত্যেকের ফাঁসি দিয়ে দিত শেখ হাসিনা। কারণ এই মহিলার তো কোনো কাণ্ডজ্ঞান নেই। এই মহিলা তার গদি, তার সিংহাসন রক্ষা করার জন্য কে বাঁচলো কে মরলো এটা কখনোই সে গ্রাহ্য করেনি। যে মহিলা তার ক্ষমতায় থাকার জন্য 5 বছরের শিশু আহাদকে হত্যা করতে পারে, যে মহিলা 14 বছরের একটি কিশোর গাজীপুরের তার শরীরে 40টি গুলি করতে পারে, যে মহিলা মুগ্ধের মতো একটি ইউনিভার্সিটির ছাত্র তার সহকর্মীরা পুলিশের গুলি খেয়ে লুটাচ্ছে, তাদেরকে পানি দেওয়ার জন্য পানি লাগবে পানি লাগবে বলে ছুটে গিয়েছে, এদেরকে যে হত্যা করতে পারে সে তো আমাদেরকে বাঁচিয়ে রাখার কথা নয়। নানা মামলায় নানা মোকদ্দমায় আমাদেরকে সে ফাঁসি দিয়ে দিত।
তাবলিগ জামাতের দিল্লির নিজামুদ্দিন মার্কাজের মাওলানা সাদ অনুসারীদের আয়োজিত বিশ্ব ইজতেমার তৃতীয় পর্বের দ্বিতীয় দিন আজ। টঙ্গীর তুরাগ তীরে ইজতেমায় আসা মুসল্লিদের উদ্দেশ্যে আজ ফজর নামাজের পর থেকে বয়ান শুরু হয়। এ সময় মুরব্বীদের দিক নির্দেশনা শোনেন দেশ বিদেশের লাখো মুসল্লি। আগামীকাল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব।
এদিকে ইজতেমার সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন Gazipur metropolitan police commissioner Nazmul Karim Khan. Ijtema ময়দানের জিএমপি কন্ট্রোল রুমের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, চেকপোস্ট, সিসি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে ইজতেমায় সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে। ধর্মপ্রাণ মুসল্লিরা যেন নির্বিঘ্নে ইবাদত করতে পারেন তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান জিএমপি কমিশনার।
আমরা আশা রাখছি ইজতেমার নিরাপত্তা সম্পূর্ণ ভালো আছে এবং ভালো থাকবে। শুধু আমরাই একাই নিরাপত্তা দিচ্ছি না, এখানে অন্যান্য বাহিনীরও নিরাপত্তা দিচ্ছে, আমাদের পর্যাপ্ত ফোর্স আছে। সর্বোপরি মুরব্বীরা তাদের ভলান্টিয়ার সিকিউরিটি যেটি সেটি রেখেছে। আপনারা জানেন ওনাদের একটা নিজস্ব ভলান্টিয়ার সিকিউরিটি থাকে, ওনারা ওনাদের লোকদেরকে ভালো করে চিনে এবং এই জন্য এই জিনিসটি আমি ওনাদেরকে কাজে লাগাতে বলছি। আপনারা আপনাদের লোকদেরকে যেগুলা যাকে চিনেন না, যাকে আপনাদের সন্দেহ মনে হচ্ছে তাকে আপনারা জিজ্ঞাসাবাদ করুন এবং আপনাদের সন্দেহ হলে আমাদেরকে জানান। আমার কাছে মনে হচ্ছে সার্বিক নিরাপত্তা ভালো আছে। আগামীকালকে সব কিছু ঠিক থাকলে 12টায় আখেরি মোনাজাত হবে ইনশাল্লাহ। তো 12টায় আখেরি মোনাজাত হবে, আপনারা সবাই শরীক হবেন।
দীর্ঘ ৫৪ বছরে যত সরকার এসেছে তারা কেউই দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির মুজিবুর রহমান। সকালে ঝালকাঠির ঈদগাহ মাঠে জেলা জামায়াত ইসলামের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। বলেন, আন্দোলনের মাধ্যমে জালেম দূর হলেও দেশের মানুষের সঙ্গে একটি গোষ্ঠী এখনও জুলুম করছে। এই জুলুমকে তাড়াতে হলে দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। এ সময় দেশে ইসলামী আইন কায়েম করতে হলে আগামী নির্বাচনে ইসলামিক দলগুলোকে ভোট দেওয়ার আহ্বান জানান এই জামায়াত নেতা। জেলা জামায়াতের আমির মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে বরিশাল জেলা আমির মোহাম্মদ আব্দুর জব্বার, পিরোজপুর জেলা আমির মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফরিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলা সংবাদে। আগামী ১৯ ফেব্রুয়ারি পাকিস্তানে পর্দা উঠতে যাচ্ছে নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। হাইব্রিড মডেলের এই টুর্নামেন্টকে সামনে রেখে সম্প্রতি চ্যাম্পিয়ন্স সহ বাকি অবস্থানে থাকা দলগুলোর জন্য প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। সংস্থাটি জানিয়েছে, এবারের আসরের জন্য থাকছে মোট ৬৯ লাখ মার্কিন ডলার অর্থ পুরস্কার, যা ২০১৭ সালের সবশেষ আসরের তুলনায় ৫৩% বেশি। আসরের চ্যাম্পিয়ন দল পাবে $২২,৪০,০০০, রানার্স আপ দল পাবে $১১,২০,০০০। এছাড়া সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দলকেই দেয়া হবে $৫,৬০,০০০ করে এবং অংশগ্রহণের জন্য ৮ দলের প্রত্যেককে দেয়া হবে $1,25,000 করে। আগামী 19 ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচের মধ্য দিয়ে পর্দা উঠবে টুর্নামেন্টটির এবারের আসরের। প্রাক মৌসুম প্রস্তুতির শেষ ম্যাচে জয় পেল না লিওনেল মেসির ইন্টার মায়ামি। আজ বাংলাদেশ সময় সকাল 6:30টায় অরল্যান্ডো সিটির মুখোমুখি হয় মায়ামি। টানা 4 ম্যাচ জয়ের পর শেষ ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে 2-2 গোলে ড্র করেছে দলটি। এই ড্রয়ের মধ্য দিয়ে শেষ হলো ইন্টার মায়ামির প্রাক মৌসুম প্রস্তুতি। এই প্রস্তুতি পর্বে মোট 4টি ম্যাচে অংশ নিয়ে মাত্র 2টি গোল করেছেন মেসি। MLS এর নতুন মৌসুম শুরু হবে আগামী 22 ফেব্রুয়ারি, যেখানে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি। এর আগে 19 ফেব্রুয়ারি কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের প্রথম রাউন্ডে স্পোর্টিং কেসির মুখোমুখি হবে LM টেনরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী 6 মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ, জানালেন প্রধান উপদেষ্টা। হাজিদের সঙ্গে প্রতারণা করলে এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বললেন ধর্ম উপদেষ্টা। এবং ফ্যাসিস্ট হাসিনার পতন না হলে বিএনপির সকল নেতাকর্মীকে ফাঁসিতে ঝুলানো হতো, মন্তব্য রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।